আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত মালয়েশিয়ান প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। সেই ঢাকা এয়ারপোর্ট থেকে ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা বুড়িচং। আমার পাশে এখন যাকে দেখতে পেয়েছেন মুরব্বী বয়স্ক মানুষ, উনি হচ্ছে আমার কাঙ্ক্ষিত যে প্রবাসী ভাইয়ের বাবা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি আছি ঢাকা এয়ারপোর্টে, অলরেডি প্রবেশ করে ফেলছি 2 নম্বর টার্মিনালে। তো অলরেডি আমার এক মালয়েশিয়ান প্রবাসী ভাই আসছে, তো উনি অলরেডি ল্যান্ড করে ফেলছে, এখন বের হয়ে গেছে। এসে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আমার আজকের কাঙ্ক্ষিত মালয়েশিয়ান প্রবাসী ভাই। ভাইয়ের সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই। ভাই বিগত 20 দিন আগে আমার সাথে কন্ট্যাক্ট করে ইনবক্সের মাধ্যমে। তো ফাইনালি ভাই আজকে বাংলাদেশে আসে। তো এখন বেলা বাজতেছে ভোর 4:30টার মতো। তো যে কথা সেই কাজ দেখতে পারতেছেন। তো ভাইয়ের যে মালামালগুলো ছিল এগুলো একটার পর একটা সুন্দর করে নিজ দায়িত্বে সেটিং করতেছিলাম। আর ভাই তো দেখতে পারতেছেন। তো অবশেষে ওনাদেরকে এখন গাড়িতে উঠাই নিচ্ছি। তো আজকের গন্তব্য হচ্ছে কুমিল্লা বুড়িচং, ভাইয়ের দেশের বাড়ি। তো অবশেষে ভাইদেরকে গাড়িতে উঠিয়ে এখন রওনা হয়ে যাব ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি কটার দিকে ল্যান্ড করছেন?
আমি ল্যান্ড করছি লাস্ট টাইমের থেকে ঘন্টা খানেক দেরি হয় না, আর একটু কম হয়েছে। মাল পাইতে দেরি হয়েছে, আমার একটা গাইড পাইতে দেরি হয়েছে।
আমি কই কি রে, ভাইয়ের কোনো ফোন নাই, কিছু নাই, আমি তো হতাশ।
না, আমার ওই গাইড একটা পাইতে সমস্যা হয়েছে, মাল বেশি তো কই নিয়ে ফেলাইছে। বার হয়েছি বেশি, মানে ওইখান থেকে ছাড়ছো 20 মিনিট লেটে, আবার এখান থেকে মনে করেন যে বাড়িতে মাল গাইড একটা পাইতে দেরি হয়েছে।
বুঝতে পারছি। তো ইতিমধ্যে ওদেরকে গাড়িতে উঠিয়ে এখন রওনা হয়ে যাচ্ছি কুমিল্লা বুড়িচংয়ের উদ্দেশ্যে। তো দেখতে পারতেছেন এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, আমি মালয়েশিয়া প্রবাসী মাসুম। আজকে আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলাম। আমজাদ ভাইয়ের ভিডিও দেখে আমজাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আমজাদ ভাইয়ের গাড়ি ঠিক করলাম। আলহামদুলিল্লাহ, উনি সময় মতো এসে আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছে। আমার বাড়ি কুমিল্লা বুড়িচং। আপনারা যারা আমজাদ ভাইয়ের ভিডিও দেখেন, বাংলাদেশে আসবেন, আমজাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমজাদ ভাইয়ের গাড়ি ড্রাইভিং এবং ওনার ব্যবহার যেটা ভাষায় প্রকাশ করার মতো না, ওনার ড্রাইভিং সহ আপনারা অবশ্যই আসতে পারেন। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে ঢাকা পার হয়ে সকাল হয়ে গেল। তো চলে আসলাম আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের আগেই ঠিক হাতের বাম সাইড একটা সিএনজি পাম্প ছিল। তো এখানে গাড়িটা এখন প্রবেশ করিয়ে, যেহেতু আমার গাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, এখন গ্যাসটা নিতে হবে। তো গাড়ি থেকে নেমে বনাটটা খুলে এখন সিএনজি গ্যাসটা নিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে ভাইরে ভাই, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টি হলে গাড়ি এত পরিমাণ নোংরা হয়ে যায় যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর সেই গাড়িটা আমাকে ওয়াশ করতে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আর কি করা, এখন গ্যাসটা নেওয়া শেষ। তো এক পর্যায়ে রওনা হয়ে গেলাম। এখন চলে আসলাম, এটা হচ্ছে আমরা এখন ক্যান্টনমেন্ট পার হয়ে যাচ্ছি। তো ক্যান্টনমেন্ট পার হয়ে হাতের বাম দিকে প্রবেশ করতেছি। এটা হচ্ছে বুড়িচং রাস্তা, মানে এটা গাঙে রোড বলে আর কি। মানে আর এটা হচ্ছে গোমতী নদীর পাড় দিয়ে যে রাস্তা ঢুকছে সেই রাস্তা। আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ এই রাস্তাটা আঁকা বাঁকা রাস্তা হলো কিন্তু অনেকটাই ভালো আর অনেকটাই সুন্দর। দুই সাইডে ছোট ছোট গাছ আর হাতের বাম সাইডে নদী দেখতে পারতেছেন, গোমতী নদী যেটাকে বলে। পানি এখন খুবই কম, কিন্তু বৃষ্টির পরিমাণ হলেও কিন্তু পানি কেটে যায়। তো অবশেষে আমি মাঝখান দিয়ে একটা কথা বলছি আর সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ইনবক্সের মাধ্যমে ভয়েস SMS করবেন। ভয়েস SMS এর অর্থ হচ্ছে এটাই যে ভাই, যেহেতু আপনারা জানেন যে আমি ড্রাইভ করি, নিজে ভিডিও করি, নিজে যাত্রী মেনটেন করি, ভাই আমাকে অনেক কষ্ট করতে হয়, সেক্ষেত্রেও আমি প্রবাসী ভাইদেরকে সেবা দিয়ে যাচ্ছি। তো এই কারণে আমি প্রতিনিয়ত আমার ভিডিওতে বলতে থাকি যে আপনারা আমাকে ভয়েস SMS দিবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে রিপ্লাই দিব। আর সাথে সাথে রিপ্লাই না দিতে পারলেও 1 ঘন্টা পরে ফ্রি হলে আমি রিপ্লাই দিব। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত মালয়েশিয়ান প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। সেই ঢাকা এয়ারপোর্ট থেকে ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা বুড়িচং। আমার পাশে এখন যাকে দেখতে পেয়েছেন মুরব্বী বয়স্ক মানুষ, উনি হচ্ছে আমার কাঙ্ক্ষিত যে প্রবাসী ভাইয়ের বাবা। তো ভাইয়ের যে মালামালগুলো ছিল এগুলো একটার পর একটা নামিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। তো ওনারা রিসিভ করে নিয়ে যাচ্ছে। তো অবশেষে প্রবাসী ভাইয়ের সকল মালামালগুলো এখন নামানো শেষ। তো এখন প্রবাসী ভাই আপনাদের মধ্যে কিছু কথা। আলহামদুলিল্লাহ, অবশ্যই আমার সেই কাঙ্ক্ষিত মালয়েশিয়া প্রবাসী ভাইকে ঢাকা এয়ারপোর্ট থেকে ওনার গন্তব্য গ্রামের বাড়িতে নামিয়ে দিচ্ছি। ওনার গ্রামের নাম হচ্ছে বুড়িচং। ভাই, এটা গ্রামটার নাম কি?
হরিপুর। হরিপুর।
হরিপুর গ্রাম। তো ভাই আপনি তো আসলেন, আপনার রাস্তাঘাটে কোনো প্রবলেম ফেস করছেন কিনা আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
কোনো সমস্যা নাই, একদম আলহামদুলিল্লাহ শান্তিভাবে খুব স্মুথলি আইসা পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। আমজাদ ভাইয়ের ড্রাইভিং এখনো বলি অনেক সুন্দর, অনেক পারফেক্টলি ড্রাইভ করে নিয়ে আসে এবং নিজের মনে করে নিয়ে আসে। আপনারা অবশ্যই আমজাদ ভাইয়ের কন্ট্যাক্ট করে আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন যারা প্রবাস থেকে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো ইতিমধ্যে আমার কাঙ্ক্ষিত <clears throat> মালয়েশিয়া প্রবাসী ভাই কি বলছে আপনারা শুনতে পেয়েছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।